তো সামনে যে দাদাকে দেখতে পাচ্ছেন সে দাদার হাতের জাদু খাইলে জাদুটাকে ফলো দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো উচলবাড়িয়া হাট। আজকে উচলবাড়িয়া হাট না, মেলার মতন লাগতেছে, ওই জন্য ভিডিও করা শুরু করে দিলাম। মেলার মতন সব কিছু উঠেছে, তাল, লেচু, আম, আরও অনেক কিছু, তরতাজা তরমুজ, কলা, সব কিছুই পাইবেন এই হাটে। আরও অনেক কিছু রয়েছে, শাক সবজি সব টাটকা টাটকা। বাজার করতে এসে যদি তৃষ্ণা পেয়ে যায় তাহলে আপনার আখের রস পাবেন। তো সামনে যে দাদাকে দেখতে পাচ্ছেন সে দাদার হাতের জাদু খাইলে, জাদু বলতে শরবত, একবার যাই খাইবে তাই বারবার খাইতে চাইবে। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের হাটের বিশেষ আকর্ষণ বঙ্গদাদার মাখা বুট। বঙ্গদাদার মাখা অনেক দূর দূরান্ত থেকে খাইতে আসে। তো কে কে বঙ্গদাদার মাখা খাইছেন কমেন্টে বলুন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের নতুন পেজটাকে ফলো দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের হাটের কথা যতই বলবো ততই কম হয়ে যাবে, এত সুন্দর হাট। দেখতে পাচ্ছেন তরতাজা মাছ, সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। আমাদের এই হাটটি হইল বগুড়া কাহালু থানা পাইকড় ইউনিয়নে।
বউ নাই। কোন কোন জায়গা?
আমাদের হাটে সব কিছু পাওয়া যায়, লোহা, গাছপালা সব কিছুই পাওয়া যায়। তারপরে পাওয়া যায় বিভিন্ন ধরনের মুখরোচক খাবার।
ভিডিও করলেও করছি।
এইবার দেখতে পাবেন আমাদের উচলবাড়ি হাটের বিশেষ আকর্ষণ শুভ ভাইয়ার দোকান।
শুভ ভাই তোমার সব পাওয়া যায় দেখিচ্ছে, বিশাল বড় দোকান।
এই দোকানে সব কিছু পাওয়া যায়।